যখনই পারমাণবিক বোমার কথা আসে, হিরোশিমা নাগাসাকির কথা আসে, এবং যখনই হিরোশিমা নাগাসাকির কথা আসে তখনই ইউরেনিয়ামের কথা আসে, প্লুটোনিয়ামের কথা আসে। কি এই মৌল, কেন ব্যবহার করা হচ্ছে, কিভাবে ব্যবহার করা হচ্ছে, কিভাবে কাজে লাগানো হচ্ছে, তো এই সমস্ত কনসেপ্ট ক্লাসের মধ্যে আজকে আমরা দেখব। তেজস্ক্রিয়তা চ্যাপ্টারের নাম, যেখানে আমি বলবো তেজস্ক্রিয়তা কি, তেজস্ক্রিয় মৌল কোনগুলো, তাদের ধর্ম কি, তাদের সুবিধা কি কি রয়েছে, তাদের অসুবিধা কি কি রয়েছে, এখান থেকে পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন দিয়েছে। তো আজকের ক্লাসের মধ্যে আমরা ডিটেলসে আলোচনা করব। তো চলো শুরু করা যাক তেজস্ক্রিয়তা। দেখো, প্রথমেই বলি যে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এই মৌলগুলোকে আমরা তেজস্ক্রিয় মৌল বলছি। এই তেজস্ক্রিয় মৌল কেন বলছি? তার কারণ কিছু রশ্মি আছে, যে রশ্মিগুলোর নাম হচ্ছে আলফা, বিটা, গামা। এই আলফা, বিটা, গামা এই রশ্মিগুলো এরা নিজেদের থেকে নির্গত করতে থাকে, তেজস্ক্রিয় রশ্মি বলে। এই তেজস্ক্রিয় রশ্মি যারা নিজেদের মধ্যে থেকে নির্গত করে তাদেরকে আমরা বলি তেজস্ক্রিয় মৌল। যেমন ইউরেনিয়াম, যেমন প্লুটোনিয়াম, এই সমস্ত মৌল অটোমেটিক প্রাকৃতিকভাবেই তেজস্ক্রিয় ধর্ম দেখায়। এবং এটা প্রথম পর্যবেক্ষণ করেছিলেন যে বিজ্ঞানী, তার নাম হচ্ছে হেনরি বেকারেল। নামটা পড়ে রাখবে, পরীক্ষায় অনেকবার প্রশ্ন দিয়েছে এবং এবারেও আসার সম্ভাবনা রয়েছে। সামনে তোমাদের SSC GD, MTS, Group C, Group D বা রেলওয়ের কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তুমি পেয়েই যাবে যে হেনরি বেকারেল তেজস্ক্রিয়তার আবিষ্কারকের নাম কি। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন হেনরি বেকারেল, এই জন্য তাকে কিন্তু তেজস্ক্রিয়তার জনকও বলা হয়। তেজস্ক্রিয়তার জনক, ফাদার অফ Radioactivity কাকে বলা হয়? প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দিয়েছে, তোমাকে দেখাবো আমি, প্রশ্ন এসেছে এবং আগামী দিনেও আসবে। তাহলে আমরা পেয়ে গেলাম ফাদার অফ Radioactivity বা তেজস্ক্রিয়তার জনককে, না হেনরি বেকারেল। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন হেনরি বেকারেল, নামটা মনে রাখবে। এবার চলে আসো আরো কিছু মৌলের নাম তোমাকে জানিয়ে রাখি, যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম, অ্যাক্টিনিয়াম, এই সমস্ত মৌলগুলো প্রাকৃতিকভাবেই তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়। তার মানে এর মধ্যে থেকে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি নির্গত হয়। এই রশ্মিগুলো নির্গত হলে কি হয় সেগুলো ক্লাসের মধ্যে বলছি একটু পরে তোমাদেরকে। তার আগে তোমাকে বলি যে এই দুজন বিজ্ঞানীকে দেখতে পাচ্ছ, এই দুজন স্বামী স্ত্রী, ভালো করে দেখো। আমরা এই স্বামী স্ত্রীর কাহিনী অনেক পড়েছি, যে একজন স্বামী তার স্ত্রীর জন্য এই আত্মত্যাগ করেছে, একজন স্ত্রী তার স্বামীর জন্য এই আত্মত্যাগ করেছে, তাদের মধ্যে লাভ বা বন্ডিং বা ভালোবাসা এরকম টাইপের রয়েছে। কিন্তু এই দুজন সায়েন্টিস্টকে দেখলে তুমি ভালোবাসার একটা চরম দৃষ্টান্ত পেয়ে যাবে। দুজন সায়েন্টিস্ট, একজনের নাম মেরি কুরি, একজনের নাম পিয়ের কুরি। এই দুজন স্বামী স্ত্রী সায়েন্সের দিকে অবদান রেখেছিলেন, একে অপরকে সাহায্য করেছিলেন এবং দুজন স্বামী স্ত্রী মিলে আবিষ্কার করেছিলেন কৃত্রিম তেজস্ক্রিয়তা। কৃত্রিম তেজস্ক্রিয়তার আবিষ্কারকের নাম যদি পরীক্ষায় দেয় তাহলে বলবে মেরি কুরি এবং পিয়ের কুরি, দুজনের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা আছে আমাদের সায়েন্সের পাতায়। তাহলে দুজনের নাম পড়বে। স্যার এনারা কি আবিষ্কার করেছিলেন? দেখো, এনারা আবিষ্কার করেছিলেন রেডিয়াম এবং পোলোনিয়াম, এই দুটো মৌল আবিষ্কার করেছিলেন যেগুলো তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়, তেজস্ক্রিয় মৌল।
তাহলে রেডিয়াম এবং পোলোনিয়াম কে আবিষ্কার করেছিলেন? মেরি কুরি এবং পিয়ের কুরি, নামটা পড়ে রাখবে। এবং এই মেরি কুরি প্রথম Radioactivity এই কথাটা কিন্তু দিয়েছিলেন। হেনরি বেকারেল প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো কিছু কিছু মৌল আমরা দেখতে পাচ্ছি, ইউরেনিয়াম বলো, প্লুটোনিয়াম বলো, এদের থেকে রশ্মি নির্গত হচ্ছে, কিন্তু তিনি তার নামকরণটা করতে পারেননি। কিন্তু এই তেজস্ক্রিয়তার নামকরণটা করে গেছেন কে? না, মেরি কুরি। তার জন্য তাকে নোবেল প্রাইজও কিন্তু দেওয়া হয়েছে। তাহলে এই বিজ্ঞানী মেরি কুরি এমন একজন বিজ্ঞানী যিনি ফিজিক্সেও নোবেল পেয়েছেন, আবার কেমিস্ট্রিতেও নোবেল পেয়েছেন, দুটো দিকেই তিনি কিন্তু নোবেল পেয়েছেন, মনে রাখবে। তাহলে হেনরি বেকারেল পেয়ে গেলাম প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, আর কৃত্রিম তেজস্ক্রিয়তা হচ্ছে মেরি কুরি এবং পিয়ের কুরি। তার সঙ্গে এনারা হচ্ছে পোলোনিয়াম এবং রেডিয়াম এই দুটো তেজস্ক্রিয় মৌলের আবিষ্কার করেছিলেন। চলে আসবো কি কি প্রশ্ন এখান থেকে পরীক্ষায় দিয়েছে। দেখো প্রথম প্রশ্ন স্ক্রিনে WBCS প্রিলি পরীক্ষা আসা প্রশ্ন, বলেছে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন কোন বিজ্ঞানী? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা একটু আগেই বললাম Henri Becquerel, option number C কিন্তু আমার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেছিলেন? রেডিয়ামের আবিষ্কারকের নাম তোমাকে একটু আগেই বললাম, কি হয়ে যাবে? মেরি কুরি এবং পিয়ের কুরি। অপশন দেওয়া আছে মেরি কুরি, তাহলে অপশন ডি আমার এখানে সঠিক উত্তর। চলে এসো পরের প্রশ্নে, বলেছে নিচের কোন গ্যাসটি তেজস্ক্রিয়? এখানে দেখো লেখা আছে রেডন, নিয়ন, আর্গন এবং জেনন, এই প্রত্যেকটা মৌলই কিন্তু নিষ্ক্রিয় মৌল এবং এই নিষ্ক্রিয় মৌলের মধ্যে তেজস্ক্রিয়তা ধর্ম দেখাচ্ছে যে মৌল তার নাম হচ্ছে রেডন। এটা আমাদের পর্যায় সারণী চ্যাপ্টারের মধ্যে রয়েছে। এই নিষ্ক্রিয় মৌলগুলোর একটা শ্রেণীতে অবস্থান করে দেওয়া হয়েছে। আধুনিক পর্যায় সারণীর 18 নম্বর যে শ্রেণী, সেই 18 নম্বর শ্রেণীতে কিন্তু এই নিষ্ক্রিয় মৌলগুলো অবস্থান করছে। চলে এসো আমাদের পরের প্রশ্ন। তো এই সমস্ত কনসেপ্ট কিন্তু তোমাদের জানতে হবে এবং এই সমস্ত কনসেপ্ট জানতে গেলে তোমাকে কিন্তু বেসিক থেকে পড়তে হবে, তোমার ফাউন্ডেশন, তোমার ভিত মজবুত রাখতে হবে। এবং তার জন্য তোমাদের রিকোয়েস্টে আমরা শুরু করে দিয়েছি 0 to Pro 6.0 batch. Already আমাদের 5 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, প্রচুর ছেলেপিলে জয়েন করে নিয়েছে, তোমরাও জয়েন করে নিতে পারো। তার জন্য yourstudy অ্যাপকে তুমি ডাউনলোড করে নেবে গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। স্যার আমি তো রেলওয়ের পরীক্ষা দিতে চাই, তাহলে আমি কোন ব্যাচ নেব? তুমি যদি রেলওয়ের পরীক্ষা দিতে চাও 2026-এ, তাহলে তুমি রেলওয়ে ফাউন্ডেশন 2026 নেবে। তুমি যদি এসএসসির পরীক্ষা দিতে চাও, স্যার আমি SSC MTS দেবো, এসএসসি সিএইচএসএল দেবো, তাহলে তোমার জন্য এসএসসি ফাউন্ডেশন 2026। স্যার আমি পুলিশ হতে চাই, আমি WBP plus কেপির পরীক্ষা দিতে চাই, তার জন্য তোমার পুলিশ ফাউন্ডেশনে নিতে হবে পুলিশ ফাউন্ডেশন 2026। তাহলে এরকম ডেডিকেটেড ব্যাচ আমাদের রয়েছে। তার সঙ্গে তুমি যদি মনে করো আমি কোনো একটা সাবজেক্টে কমজোরি, আমি সব অন্য সাবজেক্টে ভালো, এই সাবজেক্টটা আমার দরকার, তাহলে সেই সাবজেক্টের জন্য সাবজেক্ট ওয়াইজ আমাদের কোর্স আছে। যেমন আমার জেনারেল সায়েন্স রয়েছে, যেখানে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে পড়াবো এবং এমনভাবে পড়াবো যাতে এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে অল ইন্ডিয়াতে যে কটা এমসিকিউ লেভেলের চাকরির পরীক্ষা আছে, একটা কোশ্চেনও আমার বাইরে যায় না, আমার পড়ানোরও বাইরে যায় না। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের 6.0, ইংলিশ 6.0, টোটাল আমাদের জিকে জিএস এর পার্টে যারা কমজোরি রয়েছে 10খানা সাবজেক্ট, এখানে 3-4 জন স্যার ম্যাডাম পড়াবেন। আমি তো রয়েছি, আমি সায়েন্স পড়াবো, বাদ বাকি তোমাদের অতসী ম্যাডাম রয়েছেন, রঞ্জিত স্যার রয়েছেন, ঠিক আছে, এনারা সব মিলিয়ে বিদেশ স্যার রয়েছেন। 6.0 জিকে জিএস এ তুমি নিতে পারো। রিজনিং রয়েছেন আমাদের। তার সঙ্গে সঙ্গে যদি ভাবো স্যার আমি রেলের পরীক্ষাও দেবো, আমি এসএসসির পরীক্ষাও দেবো, আমি পুলিশের পরীক্ষাও দিতে চাই, যেটাতে লাগবে লাগবে, আমি সমস্ত পরীক্ষা দিতে চাই, তার জন্য তোমার কম্বো স্পেশাল 6.0 তুমি নিতে পারো, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু কভার হয়ে যাবে। তো তোমার সুবিধা অনুযায়ী তুমি কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং কী কী সুযোগ সুবিধা পাবে একবার তোমাকে বলে দিই না, ছোটোবেলার ঘাটতি পূরণ করতে পারবে। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম একেবারে বেসিক থেকে, ফাউন্ডেশন থেকে তোমাকে এমনভাবে পোক্ত করবে, ছোটোবেলা যদি কোনো ঘাটতি থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। তার সঙ্গে আপডেট লেভেলের কন্টেন্ট, এখনকার দিনে পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসছে সেই লেভেলে কিন্তু তোমাকে পড়ানো হবে। বেসিক থেকে নিয়ে গিয়ে তোমাকে একেবারে অ্যাডভান্স প্রো লেভেলে নিয়ে যাওয়া হবে, যাতে যাই প্রশ্ন দেবে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। দেখো কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে না ভাই, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তোমাকে যেখান থেকে প্রশ্ন দিক তুমি অ্যান্সার করবে। কিন্তু যদি তুমি মুখস্থ বিদ্যা করে যাও, 500 হাজার প্রশ্ন পড়ে যাও, তাহলে কিন্তু তুমি কম্পিটিটিভ পরীক্ষায় টিকতে পারবে না, তোমাকে উড়িয়ে দেবে ছেলেপুলে। কারণ এই লেভেলের কম্পিটিশন চলছে আজকালকার দিনে, প্রত্যেকটা ছেলেপুলে কিন্তু খাটছে এবং কম্পিটিশন কিন্তু তাগড়া লেভেলের হচ্ছে। 80+, 80+ তোমাকে মার্কস নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। আগেকার দিনে হতো 60 পেলে 70 পেলে হয়ে যেত, কিন্তু এখন 80+ পেতে হবে তোমাকে। 80+ পেয়েও তোমার কিন্তু সিকিওর নয়, কারণ 80+ কাট অফ যাচ্ছে। সেই দিকটা নজর রাখতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এক একটা নাম্বার কিন্তু গুরুত্বপূর্ণ, তার জন্য কনসেপ্ট গুরুত্বপূর্ণ। কনসেপ্ট তোমার এখানে পেয়ে যাবে, ট্রিক্স তোমাকে এখানে পড়িয়ে দেওয়া হবে, স্টোরি টেলিংয়ের মাধ্যমে কিন্তু পড়ানো হবে, যাতে তোমার পড়াশোনাটাকে বোরিং বলে না মনে হয়। আমি তোমাকে এমনভাবেই পড়াবো আমার সায়েন্সটা তুমি বোরিং মনে করবে না, সায়েন্স তোমার কাছে জলের দরে ফলের রস হয়ে যাবে। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, যারা আমার সায়েন্স পড়েছে, সামনে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষা গেল, 25-এ তারা 24-25 নাম্বার করে কমন পেয়েছে। পুলিশের পরীক্ষা গেল, সেখানে কমন পেয়েছে। এসএসসির পরীক্ষা গেল, জিডির পরীক্ষা, সেখানে কমন পেয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় আমাদের পড়ানো টপিক থেকে কিন্তু প্রশ্ন এসেছে এবং আগামী দিনেও আসবে, কারণ আমরা কনসেপ্টের উপর ভিত্তি করি, আমরা কনসেপ্ট তৈরি করি ছেলেপেলেদের মধ্যে। দেখো ক্লাস লাইভ পেয়ে যাবে আনলিমিটেড, তুমি কোনো কারণে দেখতে পারলে না, তাহলে সেটা তুমি পরে যতবার খুশি দেখতে পারবে, যতদিন তোমার কোর্সের ভ্যালিডিটি ততদিন পর্যন্ত তুমি দেখতে পারবে। তার সঙ্গে প্রাইভেট ডাউট সলভ একজন টিচার থাকবে যে কিনা তোমার পার্সোনাল প্রবলেমকে সলভ করে দেবে 24 ঘন্টার মধ্যে। তাহলে এই সমস্ত সুযোগ সুবিধা পেতে অবশ্যই yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। আরও জানতে আমাদের টেকনিক্যাল টিমের সঙ্গে তুমি যোগাযোগ করতে পারো এই কন্ট্যাক্ট নাম্বারে। আমরা চলে আসি আমাদের পরের পয়েন্টে। আজকের যে তেজস্ক্রিয়তা বলছি আমি, এই তেজস্ক্রিয় মৌলগুলো তেজস্ক্রিয়তা ধর্ম দেখাচ্ছেটা কেন এবং তাদের মধ্যে থেকে যে রশ্মিগুলো বেরোচ্ছে সেই রশ্মিগুলোর ধর্ম কী কী হয় সেগুলোর মধ্যে যাব। দেখো এই তেজস্ক্রিয় যখন মৌলগুলো থাকে তাদের তেজস্ক্রিয় বিঘটন ঘটে। স্যার তেজস্ক্রিয় বিঘটনটা কি স্যার? তেজস্ক্রিয় বিঘটন মানে এই যে একটা মৌল রয়েছে ইউরেনিয়াম, ইউরেনিয়াম রয়েছে, এই ইউরেনিয়াম মৌল থেকে কিছু রশ্মি বেরোবে, কিছু রশ্মি বেরিয়ে যাবে, যেগুলোকে আমরা বলি আলফা, বিটা, গামা। এই রশ্মিগুলো বেরোলে স্যার কি হবে? এই রশ্মিগুলো যখন বেরিয়ে যাবে তখন এই মৌলটা হালকা হয়ে যাবে, হালকা বোধ করবে, তাহলে হালকা মৌলে পরিণত হয়ে যাবে। যেমন ইউরেনিয়াম হালকা হয়ে গিয়ে থোরিয়াম হয়ে যাবে, ইউরেনিয়ামের ভর সংখ্যা কমে যাবে, ওপরেরটাকে ভর সংখ্যা বলে বাবা, নিচেরটাকে বলে পারমাণবিক সংখ্যা। এই ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা কমে যাবে, হালকা মৌলে পরিণত হয়ে যাবে এবং বিভিন্ন রকম রশ্মি বেরোবে আলফা, বিটা, গামা। ক্লিয়ার? এই যে তেজস্ক্রিয় বিঘটন হচ্ছে, তিনটে রশ্মি বেরোচ্ছে, এই তিনটে রশ্মির ধর্ম তোমাকে একটু বলে দিই। আলফা রশ্মি যে রয়েছে, এই আলফা রশ্মি মনে রাখবে এর বিকিরণ ক্ষমতা সবচেয়ে বেশি। আলফা রশ্মির বিকিরণ ক্ষমতা দাদা সবচেয়ে বেশি হয়। মনে রাখবে গামা যে রশ্মিটা রয়েছে, এই গামা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি। এ বেটার ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি এই তিনটের মধ্যে। তাহলে আলফা রশ্মির বিকিরণ ক্ষমতা সবচেয়ে বেশি, ভেদন ক্ষমতা বেশি কার বললাম না গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। আচ্ছা, এই যে আলফা বিটা গামা রশ্মি বেরোচ্ছে, এই আলফা বিটা গামা রশ্মি বেরোচ্ছে কোন মৌল থেকে? যে কোনো মৌল থেকে বেরোবে না নিশ্চয়ই। তাহলে কোন মৌল, তার কিছু একটা ডেফিনেশন রয়েছে যে এই মৌলের পারমাণবিক সংখ্যা এত হলে পারে বা এই মৌলের ভর সংখ্যা এতর বেশি হলে পারে, তার মধ্যে থেকে আলফা বিটা গামা রশ্মি বেরোবে। তো সেটার মধ্যে আসবো, তার আগে তোমাকে জানাই, এই যে বেকারেলের নাম তোমরা পড়লে, হেনরি বেকারেল, যিনি প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন, তার নাম অনুসারে তেজস্ক্রিয়তার একটা একক দিয়ে দিচ্ছে বেকারেল। তাহলে পরীক্ষায় যদি দেয় স্যার তেজস্ক্রিয়তার এসআই একক কি, তাহলে বলবে বেকারেল। এবং এই যে মেরি কুরি, পিয়ের কুরি বললাম, এই কুড়ির নাম অনুসারে আর একটা একক হয়ে যাচ্ছে কুড়ি, ঠিক আছে? বেকারেল একটা একক, এসআই একক, এবং আর একটা একক হচ্ছে কুড়ি। এবং মনে রাখবে এক কুড়ি মানে কি? এক কুড়ি মানে হচ্ছে 3.7 into 10 to the power 10-এর মাথায় 10 বেকারেল। এবং এক বেকারেল মানে কি? এক বেকারেল মানে এক বিঘটন পার সেকেন্ড। বিঘটন পার সেকেন্ড মানে কি? প্রতি সেকেন্ডে এ ব্যাটা ভেঙে যাচ্ছে, মানে অর্ধেক হয়ে যাচ্ছে, প্রতি সেকেন্ডে হাফ হয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে। ওই জন্য বলছে এক বেকারেল মানে এক বিঘটন পার সেকেন্ড, এবং এক কুড়ি মানে 3.7 into 10 to the power 10 becquerel, মনে রাখবে। চলো একবার প্রশ্নগুলো আমরা দেখে নিই, তারপরে আমরা দেখব যে তেজস্ক্রিয় মৌল কোনগুলো হয়, সেই কনসেপ্টের দিকে যাব। তেজস্ক্রিয়তার এসআই একক কি স্যার? তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল, আমরা পেয়ে গেলাম। এসআই বললে বেকারেল, যদি বেকারেল এখানে না দেয়, শুধু বলে একক কি, আর অপশানে কুড়ি থাকে, তাহলে কুড়িও কিন্তু একক হবে। যেহেতু এসআই বলেছে তাই আমরা বেকারেল করে দিলাম। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটির একক কুড়ি? দেখো কুড়ি কার একক? কুড়ি হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তার একক, অপশান এ কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তেজস্ক্রিয়তা ভাঙনের সময় যে তড়িৎচুম্বকীয় তরঙ্গগুলো বিকিরিত হয় তার মধ্যে কোনটা এখানে রয়েছে? দেখো এখানে এক্স রশ্মি, এই ওয়াই এর মতো মানে গামা রশ্মি, ঠিক আছে, আলট্রাভায়োলেট রশ্মি, ইনফ্রারেড রশ্মি। উত্তর কি হবে বুঝতেই পারছো, অপশান বি স্যার গামা রশ্মি। এছাড়াও যদি অপশানে থাকতো আলফা রশ্মি, তাহলে হতো আলফা রশ্মি, বা বিটা রশ্মি, বি এর মতো হচ্ছে বিটা রশ্মি, এর মতো আলফা, বি এর মতো বিটা, আর ওয়াই এর মতো হচ্ছে তোমার গামা রশ্মি। এবারে চলে এসো, এই যে মৌলগুলোর নাম বললাম, ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম, এরা তেজস্ক্রিয় ধর্ম দেখাচ্ছে, এর মধ্যে থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে। কেন? নাইট্রোজেনের থেকে তো নির্গত হচ্ছে না, কেন অক্সিজেনের থেকে তো নির্গত হচ্ছে না? তাহলে কি কি শর্ত লাগবে তেজস্ক্রিয়তা ধর্ম দেখাতে গেলে, কি কি শর্ত লাগবে? তার মধ্যে হচ্ছে প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা 82-র বেশি হতে হবে।
82 বা তার বেশি হলে তাহলেই তেজস্ক্রিয় ধর্ম দেখাবে। এবং মনে রাখতে হবে ভর সংখ্যা 206-এর বেশি হতে হবে, ভর সংখ্যা 206-এর বেশি হতে হবে। স্যার পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা কি যদি একটু বলে দেন। দেখো পারমাণবিক সংখ্যাকে আমরা জেড দিয়ে প্রকাশ করি, এটা হচ্ছে জেড দিয়ে প্রকাশ করছি, এটা হচ্ছে প্রোটন সংখ্যা সমান সমান মৌলের ইলেকট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা যতগুলো হয় মৌলের মধ্যে ইলেকট্রন সংখ্যাও, পরমাণুর মধ্যে ইলেকট্রন সংখ্যাও ততগুলো হয়, এটাকে আমরা বলি পারমাণবিক সংখ্যা। আর তার নিউক্লিয়াসের মধ্যে, পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে টোটাল প্রোটন প্লাস নিউট্রন সংখ্যার যোগফলকে আমরা ভর সংখ্যা বলে থাকি, এটাকে আমরা এ দিয়ে প্রকাশ করে থাকি। এবং এটা পুরোপুরি নিউক্লিয়াস জনিত ঘটনা, নিউক্লিয় ঘটনা। এই যে তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গত হচ্ছে এগুলো নিউক্লিয়াস থেকে, পরমাণুর নিউক্লিয়াস ভেতরে আছে প্রোটন নিউট্রন, ওখান থেকে নির্গত হচ্ছে কি বাবা এই রশ্মিগুলো। তাহলে আমি শর্ত পেলাম স্যার পারমাণবিক সংখ্যা 82 বা তার বেশি হতে হবে এবং ভর সংখ্যা 206-এর বেশি হতে হবে, মনে রাখবে। তার সঙ্গে একটা অনুপাত দিয়ে দেয় PN/P অনুপাত, মানে নিউট্রন আর প্রোটন সংখ্যার অনুপাত। কোনো পরমাণুর নিউট্রন সংখ্যার প্রোটন সংখ্যার অনুপাত 1.5 বা তার বেশি হতে হবে, 1.5 বা তার এখানে গ্রেটার হতে হবে, মানে 1.5 বা তার বেশি হলে তাহলেই তেজস্ক্রিয়তা ধর্ম দেখাবে। তাহলে যেসব মৌলের নিউট্রন সংখ্যা প্রোটন সংখ্যার অনুপাত 1.5-এর বেশি তারা তেজস্ক্রিয় মৌল। তাহলে শর্ত পেয়ে গেলে পরীক্ষায় আসবে, মনে রাখবে। চলো এবারে এই তেজস্ক্রিয় মৌলের আমরা কিছু ধর্ম জেনে নিই, কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নিই। দেখো প্রথম যে বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি যে নির্গত হচ্ছে তাদের ভেদন ক্ষমতা কিন্তু খুব বেশি হয়। আমি বললামই, দেখো আলফা রশ্মি এর ভেদন ক্ষমতা একটু কম, তার থেকে বেশি হচ্ছে বিটা রশ্মি, বিটা রশ্মি একটু ভেদন ক্ষমতা বেশি। আর গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, গামা রশ্মির ভেদন ক্ষমতা দেখো সবচেয়ে বেশি, এ দু তিনটে প্লেটকে ভেদ করে চলে যাচ্ছে, পেপারকে, অ্যালুমিনিয়ামকে, লিডকে, বুঝতে পারছো, ভেদ করে এই দেয়ালকে ভেদ করে চলে যাবে। এক্স রশ্মি যেমন কি হয়, মানুষের মাংসকে ভেদ করে চলে যায়, হাড়কে ভেদ করে যেতে পারে না। আমরা এক্স রে করি না, মানুষের হাড়ের ছবি চলে আসে। তেমনইভাবে এই গামা রশ্মিও কি হয়, মানুষের মাংসকে পর্যন্ত ভেদ করে চলে যায়, হাড়কে ভেদ করতে পারে না, কিন্তু অনেকক্ষণ যদি হাড়ের ওপর পড়ে হাড়ের কিন্তু ক্ষতি করে দেবে। তাহলে এক্স রশ্মি সঙ্গে তুলনা করা হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মি এক্স রশ্মির থেকেও ভয়ানক রশ্মি। ক্লিয়ার? তাহলে সবচেয়ে বেশি ভেদন ক্ষমতা কার? গামা। তারপরে কার? বিটা। সবচেয়ে কম কার? আলফা। এটা হচ্ছে ভেদন ক্ষমতার ক্রম। আর যদি বলে বিকিরণ ক্ষমতা, বিকিরণ ক্ষমতার ক্রম হচ্ছে আলফার সবচেয়ে বিকিরণ ক্ষমতা বেশি, তারপরে তোমার বিটা, তারপরে তোমার গামা। এটা হচ্ছে বিকিরণ ক্ষমতা। মনে রাখবে দুটো পয়েন্ট।
পরের পয়েন্টে চলে এসো। এই যে তেজস্ক্রিয় ধর্ম দেখাচ্ছে যে মৌলগুলো, সেই মৌলগুলো কিন্তু চাপের উপরে নির্ভর করবে না, তাপের উপরে নির্ভর করবে না, তাপমাত্রার উপরে নির্ভর করবে না, কোনো তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র এগুলো দ্বারা এরা প্রভাবিত হবেই না। এরা পুরো নিজের কাজে হচ্ছে ডেডিকেটেড। তোমাকেও পরীক্ষায় এরকম নিজের কাজে কিন্তু ডেডিকেটেড হতে হবে। এই তেজস্ক্রিয় মৌলের মতো কিন্তু তোমাকে ডেডিকেট থাকতে হবে নিজের মধ্যে। আমার যতই চাপ আসুক, যতই তাপমাত্রা বাড়ুক, যতই তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র এ ও আকর্ষণ করুক না কেন, আমি সেই দিকে যাব না। আমার কাজ রশ্মি বিকিরণ করা, আমার এখানে কাজ হবে আমার পড়াশোনা করে চালিয়ে যাওয়া, ঠিক আছে? যতক্ষণ না আমি পরীক্ষা ক্র্যাক করছি, তেজস্ক্রিয় রশ্মির মতো এরা তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র এগুলোর দ্বারা কিচ্ছুভাবে প্রভাবিত হবে না। এরা নিজেদের কাজকে করে যাবে। আলফা রশ্মি বিকিরণ করবে, গামা রশ্মি বিকিরণ করবে, এখানে বিটা রশ্মি বিকিরণ করে দেবে এবং হালকা মৌলে পরিণত হয়ে যাবে। তাহলে মনে থাকবে এরা কারোর দ্বারা প্রভাবিত হচ্ছে না। পরের পয়েন্ট হচ্ছে এই তেজস্ক্রিয় মৌলটা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা, এর দ্বারা নিউক্লিয়াসের পরিবর্তন হয়। এটা কি করে? এটা হচ্ছে পরমাণুকে হালকা মৌলে পরিণত করে দিচ্ছে, কিন্তু এটা নিউক্লিয়াস থেকে নির্গত হচ্ছে রশ্মিগুলো। তাহলে পরমাণুর ভেতরে কি আছে? পরমাণু নিউক্লিয়াসের ভেতরে কি আছে? প্রোটন আছে আর নিউট্রন আছে। দেখো প্লাস আধান হচ্ছে প্রোটন আর নিউট্রন। এই প্রোটন আর নিউট্রন থেকেই কিন্তু আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি বেরোচ্ছে এবং এটা হালকা পরমাণুতে পরিণত হচ্ছে, ঠিক মিডিলে রয়েছে। বাইরের কোনো ইলেকট্রনের উপরে নির্ভরই করে না, বাইরের কক্ষে যে ইলেকট্রনগুলো আছে তার উপরে এরা নির্ভরই করছে না। তেমনইভাবে আমাদের অন্তরে, আমাদের সেই নিউক্লিয়াসের মধ্যে এমনভাবে আমাদের স্বপ্নকে রেখে দিতে হবে যাতে এখান থেকে বেরোয়, হার্ট থেকে বেরোয় রশ্মি, ঠিক আছে? তাহলেই কিন্তু কাজে দেবে। তাহলে এটা পেয়ে গেলাম নিউক্লিয় ঘটনা, নিউক্লিয়াস জনিত ঘটনা। প্রশ্ন দিয়েছে এখানে তেজস্ক্রিয় মৌলের N/P অনুপাত কত হয় স্যার? তেজস্ক্রিয় মৌলের N/P অনুপাত 1.5 বা তার বেশি হয়। 1.0 হবে না, 1.2 হবে না, 0.8 হবে না, 1.5 বা মনে রাখবে তার বেশি হতে হবে। পরের প্রশ্নে চলে এসো, নিম্নলিখিতগুলোর মধ্যে কার ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? ভেদন ক্ষমতা কার বেশি বা বললাম যে গামা রশ্মি, গামা রশ্মির ভেদন ক্ষমতা হচ্ছে সবচেয়ে বেশি। আর বিকিরণ ক্ষমতা কার বেশি? এই প্রশ্ন দিয়েছে, বিকিরণ ক্ষমতা বেশি হচ্ছে তোমার আলফা রশ্মির সবচেয়ে বেশি। অপশান নাম্বার এ আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনটি তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয় না? কোন ঘটনা? তেজস্ক্রিয়তা হচ্ছে তেমনই ঘটনা যেটা কিনা তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, চাপ, তাপ এগুলোর দ্বারা প্রভাবিত হয় না। নেক্সট চলে এসো, তেজস্ক্রিয়তার কিছু ব্যবহার রয়েছে। আমাদের জীবনে ভালো কাজে ইউজ করা হয় তেজস্ক্রিয়তা। কিছু তেজস্ক্রিয় মৌল রয়েছে যেগুলো দ্বারা আমরা বিভিন্ন রকম ইউজেস করতে পারি। যেমন প্রথম ইউজ হচ্ছে radio carbon dating. Radio carbon dating পদ্ধতি। বলে কি পদ্ধতি স্যার? Radio carbon dating. আমরা তো এমনি ডেটিং শুনেছি, সরস্বতী পুজোর ডেটিং, এর ডেটিং, কিন্তু এখানে রেডিও কার্বন ডেটিংটা কি? রেডিও কার্বন ডেটিংটা হচ্ছে তোমার, তুমি এই যে ইতিহাসে পড়ো বা অন্য কোনো জায়গায় পড়ছো যে একটা কোনো মূর্তি পাওয়া গেল, এই মূর্তির বয়স 5000 বছর পুরনো, বা কোনো একটা জিনিস হরপ্পা সভ্যতা পেয়ে গেলে হরপ্পা সভ্যতার বয়স হচ্ছে 2000 বছর পুরনো, এখানে এই পাওয়া গেছে, জীবাশ্মের বয়স এটা, মাথার খুলি পাওয়া গেছে তার বয়স এটা, তাহলে এই যে গাছ পাওয়া গেছে তার বয়স এটা, এই যে জিনিসপত্রগুলোর বয়স আমরা বার করছি, কত বছর পুরনো সেটা বার করছি, এটা করছি আমরা রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে। ওদের সঙ্গে আমরা ডেটিং করছি, চ্যাটিং করছি, করে রেডিও কার্বন ডেটিং বলছি, দাদা আপনি কার সঙ্গে চ্যাটিং করবেন, কার্বন নিয়ে চলে আসুন, কার্বন 14। এই কার্বন 14 আইসোটোপকে দিয়ে আমরা রেডিও কার্বন ডেটিং করছি এবং আমরা বলতে পারছি যে এটা এত বছর পুরনো, এই ঘোড়াটা কত বছর পুরনো, এর জীবাশ্ম কত বছর পুরনো। এগুলো রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে C14 তেজস্ক্রিয় আইসোটোপের মাধ্যমে, কার্বন 14টা হচ্ছে তেজস্ক্রিয় মৌল, এর দ্বারা বার করা যাচ্ছে। আর কি করা যাচ্ছে স্যার? মনে রাখবে ক্যান্সার রোগ ঘরে ঘরে এখন দেখা যাচ্ছে, প্রায় ভারতের মধ্যেও চলে এসেছে, প্রচুর লোকের কিন্তু ক্যান্সার হচ্ছে। এই ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি হচ্ছে কেমোথেরাপি। এই কেমোথেরাপির মধ্যে রেডিও ওয়েভ তরঙ্গ দেওয়া হয়, তেজস্ক্রিয় রশ্মির ভেতরে দেওয়া হয়, মানুষের শরীরে দেওয়া হয়। ক্যান্সার রোগে কি হয় বলছি, ক্যান্সার রোগে আমাদের কোষকে আক্রান্ত করে ফেলে। এই কোষকে আক্রান্ত যখন করে ফেলছে তখন এই কোষকে মারার জন্য দেখো ক্যান্সার সেল, ক্যান্সার সেল হয়ে যাচ্ছে, চারদিকে ভালো সেল, মাঝখানে ক্যান্সার সেল। এই ক্যান্সার সেলকে মারার জন্য আমরা এই আলফা রশ্মি, বিটা রশ্মি, এই সমস্ত রশ্মিকে পাঠাই। স্যার কার থেকে পাঠাই? ইউরেনিয়ামের থেকে পাঠাই? না, ইউরেনিয়াম নয়। ইউরেনিয়াম থেকে পাঠালে পরে তো আমরা বলো হরি হরি বল হয়ে যাবো। ইউরেনিয়াম নয়, মনে রাখবে আয়োডিন। আয়োডিনের থেকে আমরা পাঠাচ্ছি, আয়োডিনের থেকে আমরা যে তেজস্ক্রিয় রশ্মি পাঠাচ্ছি, আলফা রশ্মি, বিটা রশ্মি, সেই রশ্মিগুলোকে মানুষের মধ্যে নিয়ন্ত্রিতভাবে দেওয়া হয়। নিয়ন্ত্রিতভাবে দিয়ে কি করা হয়, এই সমস্ত সেলকে, ক্যান্সার সেলকে নষ্ট করে দেওয়া হয়। তাহলে ক্যান্সারের চিকিৎসায় এই আয়োডিনের আইসোটোপকে ব্যবহার করা হচ্ছে, তেজস্ক্রিয় রশ্মি মানুষের শরীরে কেমোথেরাপির জন্য পাঠানো হচ্ছে। মনে থাকবে, এগুলো হচ্ছে ভালো কাজ। স্যার খারাপ কাজ বলুন দেখি স্যার। খারাপ কাজেও কিন্তু ইউজ করা হচ্ছে, খারাপ কাজের সংখ্যাই বেশি। খারাপ কাজের বলতে দেখবে এই গামা রশ্মি, এই গামা রশ্মি মানুষের শরীরের পক্ষে, জীবের পক্ষে, যে কোনো জীবের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক রশ্মি। এটা এক্স রে থেকেও ভয়ানক। এক্স রে মানুষের মাংসকে ভেদ করতে পারে, হাড়কে ভেদ করতে পারে না, কিন্তু অনেকক্ষণ ধরে যদি এক্স রে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের মাংসপেশিকে বা কোষকে নষ্ট করে দেবে। তেমনই গামা রশ্মি এর থেকেও এ হচ্ছে খতরনাক, এ হচ্ছে তোমার আমাদের মাংসকে তো নষ্ট করবে, তার সঙ্গে হাড়কেও নষ্ট করে দিতে পারে। তাহলে এর সঙ্গে তুলনা করে দেওয়া হচ্ছে, মোটামুটি সমান ধরা হয় এটাকে, কিন্তু এক্স রশ্মির থেকেও ভয়ানক হচ্ছে গামা রশ্মি। চলে এসো, দেখো এই যে আমরা দেখেছিলাম আমাদের হিরোশিমা নাগাসাকির ঘটনা, এই হিরোশিমা নাগাসাকির ঘটনা যেখানে প্লুটোনিয়াম বোম তৈরি করে ফেলা হয়েছিল, এবং একটা ছিল ইউরেনিয়াম বোম, একটা ছিল প্লুটোনিয়াম বোম। যদি তোমরা পরের ক্লাসে বলো স্যার এই সমস্ত বোম কিভাবে পারমাণবিক বোমা তৈরি হয়, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কিভাবে তৈরি হচ্ছে, তাহলে আমি পরের ক্লাসের মধ্যে অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। তো এইখানে জানো যে এটা হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তারই ক্ষতিকর প্রভাব। সেখানে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এই তেজস্ক্রিয় মৌলকে বোমার মধ্যে ব্যবহার করে ফেলে দিয়েছিল আমেরিকা জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে, এবং ধ্বংস হয়ে গিয়েছিল দুটো শহর তৎক্ষণাৎ। এবং সেই কারণ, সেটা তো 1945 সাল ছিল, 1945 সালের একটা ছিল 6 আগস্ট, একটা ছিল 9 আগস্ট, কিন্তু তার প্রভাব আজকে প্রায় 70-75 বছর পরে গিয়েও প্রভাব পড়ছে। আজও সেখানে যখন কোনো মানুষ জন্মায়, কোনো শিশু জন্মায়, তার প্রভাব দেখা যায়, সে বিকলাঙ্গ জন্মাচ্ছে।
তার প্রভাব দেখা যায় যে তার কোনো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের প্রবলেম হয়েছে, তার ইমিউনিটি সিস্টেমের প্রবলেম হয়েছে। তাহলে এই সমস্ত প্রবলেম কিন্তু তাৎক্ষণিক নয়, অন্য কোনো কিছু দূষণ হলো তাৎক্ষণিক প্রভাব পড়বে, কিন্তু এই দূষণ, তেজস্ক্রিয়তা দূষণ যে দূষণ, সেই দূষণ কিন্তু 100 বছর, 50 বছর, 100 বছর পরে গিয়েও দেখা দিচ্ছে। তাহলে এর প্রভাব কিন্তু মানুষের মধ্যে রয়েছে। তাহলে মানুষের জন্মের সময় থেকে মায়ের থেকে শিশু সন্তানের মধ্যে চলে যাচ্ছে, নবজাতকের দেহের মধ্যে চলে যাচ্ছে, বোঝা যাচ্ছে? তাহলে ক্ষতিকর প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। চলো এখান থেকে প্রশ্নগুলো দেখে নিই। দেখো বলেছে তেজস্ক্রিয় ডেটিং কৌশল পদার্থের জন্য বয়স অনুমান করতে ব্যবহার করা হয়। এটা কার বয়স মাপতে ব্যবহার করা হচ্ছে? শিলা, একদম শিলা। শিলা কি জাবানি না, এটা শিলা মানে হচ্ছে পাথর, ঠিক আছে। মিনার, মিনার একদম, ঠিক আছে। জীবাশ্ম, প্রত্যেকটাই সঠিক উত্তর, অপশন নাম্বার ডি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির দ্বারা সর্বাধিক জৈবিক ক্ষতি সাধিত হয়? সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটা এখানে? এক্স রশ্মি, গামা, বিটা, আলফা। সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে গামা রশ্মি, যার ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। নেক্সট চলে এসো, গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয় এবং নবজাতকের জন্মের ত্রুটি হয় কিসের জন্য, কোন প্রক্রিয়ার জন্য? দেখো জল, বায়ু, মাটি এগুলো দূষণের থেকেও সবচেয়ে বেশি দূষণ হচ্ছে তোমার তেজস্ক্রিয় দূষণ, যেটা বললাম, যেটা সুদূর প্রসারী প্রভাব রয়েছে, ঠিক আছে। তাহলে তেজস্ক্রিয়তা সঠিক উত্তর। নেক্সট, গামা রশ্মির সবচেয়ে বড় সাদৃশ্য আছে। গামা রশ্মি সাদৃশ্য কার সঙ্গে রয়েছে? এক্স রশ্মির সঙ্গে রয়েছে, কিন্তু এক্স রশ্মির থেকেও ভয়াবহ রশ্মি হচ্ছে তোমার গামা রশ্মি, মনে রাখবে। চলে এসো পরের প্রশ্ন, পারমাণবিক শক্তির অন্যতম প্রধান খনিজগুলোর মধ্যে একটা, এই যে পারমাণবিক শক্তি তৈরি করা হচ্ছে, এই পারমাণবিক বোমা তৈরি করা হয়েছিল এবং সেটাকেই পরবর্তীকালে কি করা হয়েছে না পারমাণবিক বোমার ভালো কাজে ইউজ করা হচ্ছে, পারমাণবিক শক্তি কেন্দ্রে ইউজ করছে মানুষটা এখন। তো পারমাণবিক শক্তি কেন্দ্রে যেটা ইউজ হচ্ছে তার নাম হচ্ছে এখানে অপশান অনুযায়ী ইউরেনিয়াম। ইউরেনিয়ামকে ইউজ করা হচ্ছে। এই পারমাণবিক শক্তি কিভাবে তৈরি হচ্ছে, নিউক্লিয়ার রিঅ্যাক্টর কিভাবে তৈরি হচ্ছে, সেখানে কোন কোন মৌলকে রাখা হচ্ছে, কিভাবে কন্ট্রোল করা হচ্ছে বিক্রিয়াটাকে, নাহলে তো বোম ফেটে যাবে না, পারমাণবিক বোমা যেভাবে ফেটেছিল। তাহলে এই পারমাণবিক বোমা কি, নিউক্লিয় সংযোজন বিভাজন বিক্রিয়া কি, এই যে সূর্যের এত শক্তি উৎপন্ন হচ্ছে তার কারণ কি, এগুলো পুরো ডিটেলসে তোমাদেরকে পড়তে হবে। যদি বলো যে স্যার আমি ইউটিউবে আপনি নিয়ে আসুন, কনসেপ্টের মাধ্যমে পড়ান, তাহলে অবশ্যই আমি পড়িয়ে দেবো। তার জন্য কমেন্ট বক্সে তোমাকে লিখতে হবে যে নিউক্লিয় রিয়াকশন স্যার করিয়ে দিন, তাহলে আমি অবশ্যই করিয়ে দেবো। তো আজকের ক্লাস আমি এই পর্যন্তই রাখছি। আজকে আমরা পুরো কনসেপ্ট দেখলাম, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয় মৌল। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে এরকম ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে। ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.